আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে খুব সামান্য উপকরণে দুর্দান্ত স্বাদের চিংড়ির মালাইকারি রেসিপি শেয়ার করব। গরম ভাতের সঙ্গে এই রেসিপি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ঝটপট ভিডিওটি দেখে নিন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপির শুরুতে ভালোভাবে চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছের মাঝখান থেকে আমি একটা করে কাঠি উজে দিয়েছি যাতে চিংড়ি মাছগুলো ভাজার পর গুটিয়ে না যায়। এখন ধুয়ে নেওয়া চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ মিশিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এখন এই ম্যারিনেট করে নেওয়া মাছগুলো গরম তেলের মধ্যে 1 থেকে 2 মিনিট সময় ধরে উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি সময় ধরে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু মাছগুলো রান্নার পর রাবারের মতো শক্ত হয়ে যাবে। আর এই রান্নার সময় প্রত্যেকটা মাছে কিন্তু একটা করে কাঠি দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে মাছগুলো কিন্তু একেবারে গুটিয়ে যাবে না, খুব সুন্দরভাবে রান্নার পরেও সোজা হয়ে থাকবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ভেজে নেওয়া মাছগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন পড়ে থাকা বাকি তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। এখানে পেঁয়াজটা এখন ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব যাতে পেঁয়াজের জলটা পুরোপুরি শুকিয়ে যায়। এই পর্যায়ে আমি এখানে কিছু গরম মশলা দিয়েছিলাম, যেমন একটা তেজপাতা, একটা দালচিনির টুকরো, সাথে দুটো এলাচ। ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা, সাথে হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেই সাথে স্বাদ অনুযায়ী নুন, আর দিয়েছি 1 চামচ পরিমাণ চিনি, সেই সাথে 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এখন সমস্ত মশলা সহযোগে আমি একটু নারকোল দুধ দিয়ে ভালোভাবে কষাতে থাকব। মশলা কষিয়ে মশলা থেকে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই কষানোর সময় কিন্তু গ্যাসের আঁচটা একেবারে লো রাখবেন। মশলা দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আরও 1 থেকে 2 মিনিট হালকা আঁচে একটু কষিয়ে নেব, যাতে চিংড়ি মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। 2 থেকে 3 মিনিট সময় ধরে মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ নারকেলের দুধ। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই অনুযায়ী দুধ ব্যবহার করবেন। দুধ দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেব। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা খুললেই চিংড়ির মালাইকারি কিন্তু একেবারে রেডি। এখন আমি এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে একটা পাত্রে পরিবেশন করে নেব। আশা করি খুব সহজভাবে তৈরি চিংড়ির এই মালাইকারি আপনাদের ভালো লেগেছে। গরম ভাতের সঙ্গে এই রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
বাড়িতে একবার হলেও চিংড়ির এই রেসিপি অবশ্যই ট্রাই করবেন। সাথে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।